যে একটা সুন্নতের উপর আমল করা, তাও কোন সুন্নত? দুপুরবেলা খাওয়ার পরে একটু ঘুমানো, এটা মিষ্টি সুন্নত, এটা কোনো কষ্টের সুন্নত না। উনি বলেন যে দুপুরবেলা খাওয়ার পরে নবীজির সুন্নত এই নিয়ত করে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে যাওয়া, বলে এইটা কোটি কোটি রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। তো এবার চিন্তা করেন একটা সুন্নতের দাম কত। তা আমি কোনো কথা বলার আগে আপনাদেরকে সালাম দিছি, এটাই সুন্নত। আপনারাও তার জবাব দিছেন যেমন জবাব হওয়া দরকার। এজন্য বললাম প্রথমেই ভালো লাগছে যে একটা সুন্নতের উপর আমল হয়ে গেল। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বিবিকে নিয়ে, ওনার দুই বিবি ছিলেন। তো যে বিবি মানে ইয়াং বয়সে তরুণ, এই বিবিরে নিয়ে এক চন্দ্র উজ্জ্বল রাত্রে, পূর্ণিমার রাতে বললেন চলো একটু বেড়াই আসি। তো গিয়ে বললেন চলো আমি আর আমি আর তুমি আজকে দৌড় প্রতিযোগিতা দিব, কে আগে যায়, কে হারে, কে জেতে। তো দৌড় দিয়া থানভী রহমতুল্লাহ আলাইহি হাইরে গেছেন নিজে, আর বিবি জিতে গেছে। তো উনি কেঁদে দিছেন। তো বউ মনে করছে কি হাইরে গেছে দেখে কেঁদে দিছে। খুব মনোযোগ দিয়ে শুনে, হেরে গেছে বলে কেঁদে দিছে। বেশ কিছুদিন পরে আবার এক পূর্ণিমার রাতে বললেন তুমি আর আমি আজকে আবার একটু দৌড় দিই। এদিন দৌড় দিয়া থানভী রহমতুল্লাহ আলাইহি জিতছেন, বিবি হেরে গেছে। তো বিবি হেরে গেছে, উনি কেঁদে দিছেন। এবার বিবি জিজ্ঞেস করে ওই দিনও কাঁদলেন, আজও কাঁদলেন, প্রথম দিনের কান্নার না হয় কারণ বুঝলাম, আপনি হেরে গেছিলেন, আমি জিতে গেছিলাম। আজকে তো আপনি জিতছেন, আমি হারছি, আজকে কেন কাঁদলেন? কথা খুব লক্ষ্য দিয়ে শুনে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন ওই দিনও আমি হারার কারণে কাঁদিনি, আজও জিতার কারণে কেঁদিনি কাঁদিনি। কাঁদছি কি কারণে জানো? যে নবীজির একটা সুন্নতের উপর আমল করলাম, আল্লাহ পাক যদি এই ওসিলায় কিয়ামতের দিন আমার মাফ করে দেয়। বুখারী শরীফের হাদিসে আসছে যে নবীজি আম্মাজান আয়েশা সিদ্দিকারে নিয়ে একদিন দৌড় দিছিলেন। তো দৌড় দিছেন, তো দৌড় দিয়া খুব লক্ষ্য করে শুনেন, হাদিস শুনাইতেছি। তো নবীজি ইচ্ছা করে পিছে পড়ে গেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা আগে চলে গেছেন, আর উনি খুব মহা খুশি, বলতেছেন দিছি হারাই আপনারে।
তো এরপরে অনেকদিন পর আবার নবীজি আম্মাজান আয়েশা সিদ্দিকারে নিয়া দৌড় দিছেন চাঁদনি রাতে। তো মা পিছনে পড়ে গেছেন, নবীজি জিতে গেছেন। বললেন ফাতিলকা বিতিলকা, ওই যে হাইরে গেছিলাম আজকে তার বদলা নিলাম। এই হাদিস আমার মনে পড়ে গেছে, নবীজির এই সুন্নতের উপর আমল করছি, হইতে পারে এই একটা সুন্নতের উপর আমল কিয়ামতের দিন আমার নাজাতের উসিলা হয়ে যাবে। তাই বলছিলাম যে আমি আপনাদেরকে সালাম দিলাম, সালামের জবাবটা যে স্বতঃস্ফূর্ত পাইলাম, এই যে একটা সুন্নতের উপর আমল হইল, হতে পারে এই এক সুন্নতের উপর আমলই আমাদের পরকালে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মেরে মোহতারাম ভাই, আমরা আসলে এই এই জায়গা দিয়ে দেখি না, জল্পনা কল্পনা করি না, এজন্য কোনো কিছু মজা লাগে না। মজা লাগার জন্য এই জায়গার সাথে কথা বলতে হয়। যে দিলের সাথে কথা বলে আমল করে সে আমলের মধ্যে মজা পায়, আর যে এমনি গতানুগতিক সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ঠিক ঠিক করে, চিল্লা চিল্লি করে, মজা পায় না। আমিও মজা পাই না। কেন? আমি যেখানে বসা, আমার যদি উপলব্ধি থাকে আমি কোথায় বসা, আপনারা যারা এখানে বসা, আপনার যদি এই অনুভূতি থাকে আপনি কোথায় বসা, আলাদা মজা পাওয়া যাবে। তখন এই যেখানে আমি বসে আছি এটা ছিল না, খুব লক্ষ্য করে শুনে, এটা ছিল না। আমার নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া মাথা কাটা মরা খেজুর গাছে হেলান দিয়ে কথা বলতেন। মাথা কাটা মরা খেজুর গাছ, খেজুর গাছ হলো মানুষের মতো, মুসলমানের মতো। এটাও বুখারী শরীফের হাদিস। নবীজি খেজুরের মাথি খাইতেছিলেন। খেজুরের মাথি হলো মাথা কা ফাড়লে ওখানে সাদা সাদা কি যেন বের হয়, দেখছেন নি আপনারা? ওই যে একজন ঘুমাইতেছে এখনই, দেখেন, ওনারে জাগাইতেন। হ্যাঁ হ্যাঁ, চোখে চোখের দিকে, মাথার থেকে কাপড় চোপড় সরাইয়া আমার দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এত শীত তো নাই, আমি চাদর গায়ে দিয়ে এখন মনে মনে করতেছি ভুল করে ফেলেছি, পরে খুলে ফেলেছি। শীত আজকে নাই তেমন। তার মনি যেভাবে আছে তাতে মনে হইতেছে যেন দুনিয়ার শীত পেঁচাই ধরছে, এরকম করে না। তো কি বলতেছিলাম বলেন তো? খেজুর গাছের মাথি, মাশাআল্লাহ, মনোযোগ আছে সবার, আলহামদুলিল্লাহ। তো খেজুর গাছের মাথি খাইতেছিলেন, মাথি খাইতে খাইতে বললেন, আমি হাদিস শুনাইতেছি, আর হাদিস যখন কোথাও চর্চা হয় ওই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকে না, কোনো দেয়াল থাকে না, কোনো পর্দা থাকে না, রওজা পাক থেকে সোজা ওই মজলিসে নূরের তাজাল্লি পড়ে।
সুবহানাল্লাহ একটু জোরে হওয়ার দরকার ছিল মনে হয়, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, তো খেজুর গাছের মাটি খাইতে খাইতে বললেন, ইন্না মিনাশ শাজারি শাজারাতান, নবীজির জুবানের ভাষা শুনাইতেছি, ইন্না মিনাশ শাজারি শাজারাতান লা ইয়াতাহাত্তু ওয়ারাকুহা মাসালুহা মাসালুল মুসলিম হাদ্দিসুনি মা হিয়া। বৃক্ষ সমূহের মধ্যে হতে একটি বৃক্ষ এমন আছে যার পাতা ঝরে না, আর ওই বৃক্ষটা মুসলমানের মতো। মুসলমানের মতো মানে মুসলমান বিপদে পড়লেও মজা, কেন? ইন্না লিল্লাহ। সুখ আসলেও মজা, বলে আলহামদুলিল্লাহ। না, অর্থ সম্পদ পাইয়া গেল আলহামদুলিল্লাহ, দারিদ্র আইসে গেল বলে যে আল্লাহর সবর করলাম। যখন মানে সমস্যা হয় সবর করে, বিপদে ধৈর্য ধরে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তার সঙ্গে আছে। নিয়ামত পাইলে শুকর আদায় করে, আলহামদুলিল্লাহ। যখন শুকর আদায় করে আল্লাহ পাক বলেন, আচ্ছা তুই যখন শুকর আদায় করলি আমি তোর নিয়ামত আরো বাড়াই দেব। নিয়ামত পাইলেও ভালো, না পাইলেও তার জন্য কি ভালো? আল্লাহ সুস্থ আছে, ভালো মতো নামাজ কালাম পড়ে, বুড়া হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, এখন আর পারে না ওইরকম পড়তে। ফেরেশতারা জিজ্ঞেস করে রব্বুল আলামিন এর ব্যাপারে কি করব? আগে তো তাহাজ্জুদ পড়তো, কিন্তু এখন পারে না, শুয়ে শুয়ে কয় আল্লাহ পারতেছি না, কি করব? রব্বুল আলামিন বলেন, এ ও যৌবনকালে কি করত, যখন শক্তি সামর্থ্য ছিল তখন কি করত? ফেরেশতারা বলে যৌবনকালে এমন আমল করত। রব্বুল আলামিন বলেন ও যৌবনকালে যা করত ওর আমলনামায় তাই লিখে দেয়। এই যে যে অবস্থা, অসুস্থ অবস্থাও ভালো, সুস্থ অবস্থাও ভালো, এরপরে সে নিয়ামত পাইলেও ভালো, নিয়ামত না পাইলেও ভালো, সব হালাত তার জন্য ভালো। এই গাছটাও মুসলমানের মতো, তার মানে এর সবকিছু ভালো, কাঁটাও কামে লাগে, পাতাও কামে লাগে, এইটা আবার উপর থেকে একটু সালাইলে ওখান থেকে রস পড়ে, আবার এই গাছ কাটলে তা দিয়ে খুঁটি বানানো যায়, এর আঁশ দিয়ে রিক্সার সিট বানানো যায়, মানে মাথার থেকে পা পর্যন্ত সবটা কামে লাগে। বলতো গাছটা কি? তো সাহাবীরা সব চোখ বন্ধ করে জঙ্গলে দৌড়াইতেছে যে কোন গাছ, কোন গাছ, কোন গাছ। এরপরে কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, হাদিস না ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন। নবীজি বললেন নাখলা, খেজুর গাছ। খেজুর গাছ। তো পরে বাড়ি যাইতেছে একসঙ্গে বাপ বেটা, বাপ হলো ওমর, ছেলে হলো আব্দুল্লাহ। তা আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন, আব্বু আমার মাথার মধ্যে আইছিল খেজুর গাছ, বলতে মনে চাইছিল, কিন্তু পরে দেখি আপনারা মুরব্বীরা, এই আপনাদের মুরব্বীদের কারণে আমি বলে নেই। খা বাবা করলি কি, তুই বলতি, তুই বলতি, তুই যদি বলতি না, লাল উট পাওয়া আমার কাছে যত দামি তার থেকেও বেশি দামি হয়তো তোর বলাটা।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন। তো বলতেছিলাম, ওই গাছ মুসলমানের মতো, তার মানে মানুষের মতো। মানুষের আল্লাহ না করুক হাত কেটে গেছে জিন্দা, পা কাটে গেছে জিন্দা, কান কাটা হয়েছে জিন্দা, কিন্তু কোন মানুষের সবকিছু আছে কিন্তু গলা কাটা, এই মানুষটা কি জিন্দা থাকবে? হ্যাঁ, খেজুর গাছ এমনই যে খেজুর গাছের যদি মাথা কাটে খেজুর গাছ মরে যায়। এর ডাল কাটুক, ডাইনে কাটুক, বায়ে কাটুক, সব কাটুক, কোনো সমস্যা নেই, জিন্দা থাকবে। কিন্তু মাথা কাটলে আর বাঁচে না। অনেক গাছ আছে মাথা কাটলেও আবার সেটা বাঁচে, কিন্তু খেজুর গাছ আর বাঁচে না। ওই মাথা কাটা মরা খেজুর গাছ, ওই মরা খেজুর গাছে হেলান দিয়া দো জাহানের বাদশা তিনি কথা বলতেন। তো বুখারী শরীফের আর এক হাদিস শুনিয়ে দিচ্ছি। এক মহিলা সাহাবী উনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নালি গুলামান নাজ্জারা। নাজ্জার মানে কারাত মিস্ত্রি। আমার একজন কারাত মিস্ত্রি গোলাম আছে, আপনি যদি অনুমতি দেন আমি ওরে দিয়ে একটা মেম্বার বানাইয়া দিই। কারাত মিস্ত্রি যে গোলাম, সেই গোলামের নাম কি? এক বর্ণনা মতে বুখারী শরীফের যে আপনার টিকা আছে, ওই টিকার মধ্যে লেখা মাইমুন। আবার আরেকখানে আছে যে তার নাম হলো বাকুম। এই মিম্বরের ইতিহাস বলতেছি। এটা যে কারাত মিস্ত্রি গোলাম, তার নাম মাইমুন অথবা বাকুম। এই গোলামকে দিয়ে আমি আপনার একটা মিম্বর বানাই দিই। নবীজি বললেন দাও। তো ওই মহিলা তার গোলামকে দিয়া একটা মিম্বর বানাইয়া মসজিদে এনে সেট করে দিছে। যখন সেট করে দিছে, আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ তিনি ওই মিম্বরে গিয়ে বসছেন। সাহাবীরা মসজিদ ভরা, খাঁচাখাচ ভরা, কারো মাথা নড়ে না, কারো চোখ নিচের দিকে না, সব চৌকান্না নবীজির দিকে তাকায় রয়েছে। কি বলেন নবীজি শুনবেন, গোগ্রাসে গিলবেন, দেহের মুখ খোলা, কান খাড়া, দেহ মন একত্রিত করে মনোযোগ দিয়ে নবীজির কথা শুনতেন। ফল এই হইতো যে নবীজি একবার বলতেন, ওই বলার সাথে সাথে সাহাবীদের মুখস্থ হয়ে যেত। জোরে কন্যা সুবহানাল্লাহ।